সে ভাই হয় তো আপনি আমাদেরকে চিনেন না আমাদের মতো গরিব মানুষ এই দুনিয়াতে নাই যদি গরিব হয়ে থাকো তাহলে এখানে কেন ঘর বানায়া থাকো ঘর থেকে আওয়াজ আসতেছে এখানে কেন ঘর বানাইছি এটা আমি জানি না আমার ঘরওয়ালা জানে আমার ঘরওয়ালা জানে আল্লাহর নবী তাকায় দেখে তার ঘরের সামনে একটা বকরি বাদা কি বাদা একটা বকরি যেই বকরিতে দুধ দেয় কিন্তু বকরিটা অসুস্থ আল্লাহ নবী ডাক দেয়া বাদ আবু বকর উম্মে মাবাদকে বলেন ঘরে খাবার নাই পানিও নাই ওনার ঘরের সামনে তো একটা বকরি বাঁধা আছে যদি অনুমতি দেয় তাহলে আমরা বকরি থেকে একটু দুধ দহন করে দুইজনে পান করি সাইয়েদনা আবু বকর বলে গো আল্লাহ নবী ভালো কথা বলেছেন সুন্দর কথা বলেছেন এবার উম্মে মাবাদ বলে উম্মে মাবাদকে বলে বোন তোমার ঘরের সামনে যেই বকরি আছে তুমি যদি আমাদেরকে অনুমতি দাও এই বকরি থেকে আমরা দুধ দহন করে দুইজনে পান করব উম্মে মাবাদ মুসকে হাসি দিয়া বলে মুসাফির তোমরা জানো না এই যেই বকরিটা আমার ঘরের সামনে বাধা এটা একটা অসুস্থ বকরি কি বকরি জোরে বলে এটা একটা অসুস্থ বকরি দুধ দেয় না প্রতিবন্ধী হাঁটতে চলতে পারে না এই কারণে তাকে খাবার খাওয়ানোর জন্য মাঠেও নিয়ে যায় না অসুস্থ বকরি ঘরের সামনে বসে আছে এটাই কোনো দুধ দিতে পারে না আল্লাহ নবী ডাক দেয়া বলে আবু বকর আপনি শুধু উম্মে মা কে রাজি করান ওই বকরি থেকে দুধ দহন করার দায়িত্ব আমার সাইয়েদানা আবু বকর বলে আল্লাহ নবী যেহেতু বলেছে তাহলে অসুস্থ বকরি থেকে অবশ্যই দুধ বের হবে কোন সন্দেহ নাই ঠিক কিনা বলেন আল্লাহ নবী যেহেতু বলেছে অসুস্থ বকরি থেকে দুধ বের হবে কোন সন্দেহ কারণ আমার নবী তো রহমাতুল্লিল তারা জোরে বলেন যে নবীর সম্বন্ধে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহি ওয়াল খাতামান নবীন আমার নবী হলো শেষ নবী আমার নবীর পরে এই পৃথিবীতে আর কোন নবী আসবে না ঠিক কিনা বলেন আল্লাহ তাআলা বলে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহিমা আনিতুম হারিস

তুমি যদি অনুমতি দাও অসুস্থ বকরি থেকে দুধ দহন করার দায়িত্ব আমাদের সোহান একবার দুইবার বলার পরে মহিলা রাগ করছে আছে না কিছু মহিলা এই মিয়া বলতেছি অসুস্থ বকরি দুধ দেয় না খালি বারবার এক কথা বলো ঠিক কিনা বলেন এবার মহিলার কৌতূহল হলো এতবার বলি তারপরও শোনে না খাওয়া চায় পানি চায় কারারে ওরা ঘরের দরজা খুলে ফাঁকা করে একটু তাকায় দেখে ওম্মে মা বাবা আল্লাহ নবীর চেহারার দিকে তাকায়া উম্মে মাবাদ কলে এ দুনিয়ার মানুষ না মনে হয় আসমান থেকে আমার বাড়িতে চাঁদ উদিত হয়েছে আল্লাহর নবীর চেহারা দেখে উম্মে মাবাদ পাগল হয়ে গেছে এত সুন্দর চেহারার মানুষ এই মানুষে আমি পানি দেই না খাবার দেই না দুধ দহন করতে দেই না আমার মতো তো অকৃতজ্ঞ মানুষ হইতে পারে না এত সুন্দর যুবক আল্লাহ নবীর চেহারা দেখে উম্মে মাহাবাদ পাগল হয়ে গেছে উম্মে মাহাবাদ বলে আমি যখন নবী মুহাম্মাদের চেহারা দেখলাম আমি তাকে চন্দ্রের সাথে তুলনা করতে লাগলাম আল্লাহর কসম করে বলি চাঁদের চেয়েও আমার নবী আরো সুন্দর উম্মে মাহাবাদ বলে আমি আল্লাহর নবীর চেহারার দিকে এক নজর তাকাইলাম দেখি তার চেহারা থেকে নূর চমকাইতেছে আল্লাহর নবী সাইয়েদনা আবু বকরের সাথে আস্তে আস্তে করে কথা বলে ফিসফিস করে কথা বলে উম্মে মা abat বলে আল্লাহি রব্বিল কাবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কন্ঠের এত সুন্দর কন্ঠ আমি পৃথিবীতে আজ পর্যন্ত শুনি নাই উম্মে মা abat বলে শুধু এটাই না আল্লাহর নবীর চুলগুলো ছিল বাবরি চুল কি ছিল আল্লাহর নবীর চুলগুলো ছিল বাবরি চুল উম্মে মাহাবাদ বলে নবী মোহাম্মদ যখন হাঁটে দেখি তার চুলগুলো বাতাছের সাথে দোল খায় আল্লাহ আকবার এত সুন্দর চুল চুলওয়ালা মানুষ যুবক আমি আজ পর্যন্ত দিন দেখি নাই সোহান আল্লাহ আল্লাহ নবীর চেহারা দেখে আবার উম্মে মাহাবাদ এই ভাই দুধ দোয়াইবেন তো দূরের কথা পারলে বকরি খায়া ফালান সোহান আল্লাহ আল্লাহ নবী বলে আবু যাও উম্মে মাবাদ থেকে একটা বালতি নিয়ে আসো সেদেনা আবু বকর বলে একটা বালতি দাও উম্মে মাবাদ ঘর থেকে একটা ছোট পাত্র দিছে আল্লাহর নবী কয় এই ছোট পাত্রে হবে না বড় পাত্র আনো উম্মে মাবাদ কে অসুস্থ বকরি হাঁটতে পারে না চলতে পারে না দুধ দেই দিবে কোথা থেকে আবার বড় বালতি চাই রাখ করে নাও দিলাম বড় বালতি দেখি বকরি কতটুকু দুধ দেয় সেদেনা আবু বকর এবার বালতি নিয়ে আল্লাহ নবীর কাছে দেয় উম্মে মাবাদ তো আর জানে না তার বাড়িতে কে এসেছেন তার বাড়িতে এসেছেন দো জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এবার আল্লাহ নবী বালতি নিয়ে বকরির কাছে যাইতেই বকরি অসুস্থ বকরি কোনোদিন হাঁটতে পারে না দাঁড়ায় গেছে বকরি দ্বারা বলে গো আল্লাহর নবী সালাম ও আলাইকায় আল্লাহর নবী বলে বকরি সালাম দিলার কারণ কি কয় সালাম কেন দিব না আপনি শুধু মানুষের নবী না আপনি আমারও নবী আমি কিন্তু আপনাকে দেখে চিনে ফেলেছি সুহান আল্লাহ এবার বকরি তার মনের দুঃখগুলো আল্লাহর নবীর কাছে বলতেছে বকরি তার মুখ আল্লাহ নবীর কানের কাছে নিয়ে বলে ওগো নবীজি আমি অসুস্থ এই কারণে আমার মালিক আমাকে ঘাস খাওয়াইতে নেয় না আমাকে আদর করে না যত্ন করে না এই দুঃখের কথা আমি আপনি সারা কার কাছে বলবা আপনি তো আমার নবী আহ এবার আল্লাহ নবী বকরিকে আদর করতেছে উম্মে মাহবাদ ঘর থেকে দেখতেছে আল্লাহ নবীর সাথে বকরি কথা বলে এবার বকরি মুসকি মুসকি হাসে আল্লাহ নবীকে পায়া আল্লাহ নবীকে দেখাই বকরি সুস্থ হয়ে গেছে এবার যেই বকরি অসুস্থ দুধ দিবে তো দূরের কথা আল্লাহ নবী বিসমিল্লা বইলা শুধু ওই বকরির স্তনে হাত দিছে সাথে সাথে স্তনটা দুধে ভরপুর হয়ে গেছে এমন দুধে একেবারে স্তন ফুলে গিয়েছে দুধে উম্মে মা সব দৃশ্য দেখতেছে এবার বকরি ডাক দিয়া বলে গো আল্লাহর নবী তাড়াতাড়ি করে আমার থেকে দুধ দহন করেন আমি দুধের ভার সইতে পারি না আল্লাহ নবী নিজের বরকতে হাত দিয়া দুধ দহন করেছেন আ আমার নবী এমন নবী যিনি যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছেন আবার বকরির দুধ দহন করেছেন কথা আমরা কোন বৈরাগী নবীর উম্মত না আমার নবী ছিলেন রাষ্ট্রপ্রধান কথা কেন আমার নবী ছিলেন রাষ্ট্রপ্রধান ঠিক কিনা বলেন চার ভয়ে রোম পারসের বাদশারা থরথর করে কাঁপত আমার নবী ছিলেন পৃথিবীর সবচেয়ে বড় ব্যবসায়ী আম্মাজান খাদিজা আল্লাহর নবীকে ব্যবসা করার জন্য পাঠাইছে সবার চেয়ে আল্লাহর নবীর ব্যবসায় ভালো প্রফিট এসেছে ঠিক কিনা বলেন আমার নবীকে যেই জায়গায় দাঁড় করাবেন সব জায়গায় আমার নবী একশোতে একশো একশোতে একশো না হাজারে লক্ষে কোটিতে একশো ঠিক কিনা বলেন আমার নবীকে যদি বাবার কাতারে দাঁড় করান সৈয়দ হযরত ফাতেমা বলে আমার বাবার মতো এমন বাবা পৃথিবীতে নাই আমার নবীকে যদি নানার কাতারে দাঁড় করান হজরত হাসান হুসেন বলে আমার নানার মতো এমন নানা পৃথিবীতে নাই হজরতে বলে আমার নবীকে যদি কাতারে দাঁড় করান আমার মতো চাচার চাচা পৃথিবীতে নাই আল্লাহ একবার আমার নবীকে যদি রাষ্ট্রপ্রধানদের কাতারে দাঁড় করান আমার নবীর মতো রাষ্ট্রপ্রধান এই পৃথিবীতে আসে নাই আর কোনোদিন আসবে না আমরাও বলি আমাদের নবী হলো পৃথিবীর শ্রেষ্ঠ নবী ঠিক কিনা বলেন আল্লাহ তা আলাহ সে কোরআনে বলছেন কুল ইনকুনতুম তোহিবোন আল্লাহ হাত্যা বিআউনি ওহ্বী বকুমুল্লা ওয়া ওফিল আকুমদুনু বকুম আল্লাহ গফুর আহিম আল্লাহ হুয়া কোরান আল্লাহ আলামিন বলে দুনিয়ার মানুষ তোমরা যদি আল্লাহকে পেতে চাও তাহলে সর্বপ্রথম তোমরা তোমাদের নবীকে ভালোবাসো কাকে ভালোবাসো আরো জোরে বলেন আল্লাহ তারা বলে তোমরা যদি আল্লাহকে পেতে চাও সর্বপ্রথম তোমরা তবিকে তোমরা তোমাদের নবীকে ভালোবাসো যদি নবীকে ভালোবাসতে না পারো তাহলে তোমরা মমিন হতে পারবে না ঠিক না বলেন শুধু নবীকে মুখে মুখে ভালোবাসলে হবে না আল্লাহর নবীকে জীবন দিয়ে ভালোবাসতে হবে ঠিক কিনা বলেন নিজের সব চেয়ে আল্লাহর নবীকে ভালোবাসতে হবে ঠিক কিনা বলেন নিজের সন্তানের চেয়ে আল্লাহর নবীকে ভালোবাসতে হবে নিজের পরিবারের চেয়ে আল্লাহর নবীকে ভালোবাসতে হবে কারণ নবীর হাতেই থাকবে জান্নাতের চাবি নবীর সুপারিশ সাফায়াত সারা কেউ জান্নাতে যেতে পারবে না পারবে জোরে বলেন এবার মনে আছে নাকি ওই ঘটনা কি করছেন আল্লাহ নবী দুধের বারে হাত দিয়েছেন সাথে সাথে দুধ ভরপুর হয়ে গেছে এবার আল্লাহ নবী দুধ দহন করতেছে আর বালতি ভরতেছে উম্মে মাহবাদ ঘর থেকে তাকায় তাকায় দেখতেছে এটা আবার কোন আজব মেহমান এমন মেহমান তো জীবন ও কোনো দিন যেই মেহমান বাড়িতে ঢোকার পরে বরকত শুরু হয়ে গেছে উম্মে মাবাদ বলে মেহমান ঘরে বাড়িতে ঢোকার সাথে সাথেই বরকত বের শুরু হয়ে গেছে এবার নবীজি নিজের হাত দিয়ে দুধ দহন করতেছে দুধ দহন করতে করতে একেবারে বালতি ভইরা গেছে অনেক বড় বালতি দুধে ভরপুর হয়ে গেছে আল্লাহ নবী ডাক দিছে আবু বকর এদিকে আসেন ইশরাক পান করেন আপনি নিজে খান সাইদান আবু বকর বলে নবীজি আপনি আমার চেয়ে ক্লান্ত বেশি আগে আপনি খান আল্লাহ নবী বলেন আগে আপনি খান আল্লাহ নবী সাইদানা আবু বকরকে দুধ পান করালেন এবার আল্লাহ নবী নিজেও পান করলেন এবার আল্লাহ নবী নিজে পান করে বলে আবু বকর তাকায় দেখেন দুধের অবস্থা কেমন সাইদানা আবু বকর বলে ও নবীজি যেমন দুধ তেমন আছে এক ফোঁটাও কমে নাই কয়েকবার যান উম্মে মাহবাদের কাছে দুধের বালতিটা দিয়ে আসেন এবার উম্মে মাহবাদকে দুধের বালতি দিয়ে কে খা কিছুই তো দিতে চাস নাই উম্মে মাবাদ তাকায় রইছে আ বরকতের মেহেমান আপনাদেরকে দেখা অসুস্থ বকরি সুস্থ হয়ে গেছে আল্লাহু আকবার নেন উম্মে মাবাদ দুধের বালতি নেন এবার দুধের বালতি উম্মে মাবাদকে বুজায় দেয়া বলে আমরা মদিনার দিকে চলে যাই এবার আল্লাহর নবী মদিনার দিকে আবার যাত্রা শুরু করলেন ঘরের দরজা খুলে উম্মে মাবাদ বাইরে বের হলেন উম্মে মাবাদ বাইরে বের হইয়া দেখে পুরা বাড়ির মধ্যে জান্নাতের খুশুর ঘেরান যেও না যেওনা যেও না তোমাদের মতো বরকতের মেহমান আমি আজ পর্যন্ত দিন দেখি নাই আল্লাহু বলেন আল্লাহু আখবা বলে নবী মরুভূমির মধ্যে দিয়ে হাঁটতেছে আমি দেখতেছি আকাশের মেঘমালা আল্লাহ নবীকে ছায়া দিতেছে নবীর গায়ে রোদ্ তাপ লাগে না এবার উম্মে মা বলে আমার চোখের বৃষ্টি যতক্ষণ যত দূর পর্যন্ত গিয়েছে আমি তাকিয়েছিলাম দেখি না আবু বকর সহ আল্লাহর নবী দুইজনে মদিনার দিকে হেঁটে হেঁটে যাচ্ছেন যখন পরন্ত বিকেল শুরু হয়ে যায় সূর্যের আলো কমে যায় আল্লাহর নবীকে দেখা যায় না ওইদিকে যখন সন্ধ্যা হয়ে গেল উম্মে মাবাদের স্বামী আবু মাহবাদ বকরি চয়রা বাড়িতে আসছে বকরি চড়িয়ে বাড়িতে এসে ঘরে পাড়া দিয়া বাড়ির উঠানে পাড়া দিয়া দেখে বাড়ির থেকে জান্নাতের খুশবুর ঘেরান বের হইতেছে ডাক দিছে তাহাল আউয়া ও আমার স্ত্রী উম্মে মাবাদ এদিকে আসো আজকে কেমন যেন বাড়ির চেহারা আমার কাছে অন্যরকম মনে হচ্ছে উম্মে মাবাদ বলে স্বামী ঘরে আসেন ঘরে আসেন আপনার সাথে আজকে কথা আছে কি কথা ওগো স্বামী আপনি কি বলেন বাড়ির থেকে আজকে অন্য রকম চেহারা অন্য রকম মনে হচ্ছে আসলে অন্য রকম মনে হচ্ছে আমি আপনাকে একটা ঘটনা শুনাই যেটা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন এবার আবু মা তাকায় দেখে তার অসুস্থ বকরিও সুস্থ হয়ে গেছে আবু মা আবার অবাক হয়ে বলে সত্যি করে বলো আমার বাড়িতে আজকে নিশ্চয় একজন বড় মেহমান আসছিল বলে তুমি কিভাবে জানো বলে আজকে বাড়ির চেহারায় অন্যরকম হয়ে গেছে বাড়িতে ঢোকার সাথে সাথে আমি জান্নাতের খুশবুর ঘ্রান পাইতেছি এবার উম্মে মা বলে স্বামী আপনি যখন সকাল বেলা ঘর থেকে বের হইয়া গেলেন ঠিক ভর দুপুর বেলা আমাদের বাড়িতে দুইজন মানুষ আসছে একজন হলো যুবক আর একজনের বয়স একটু বেশি বিশ্বাস করেন স্বামী যখন আমি ওই যুবকের চেহারার দিকে তাকাইলাম এত সুন্দর চেহারার মানুষ আমি আজ পর্যন্ত কোনদিন দেখি নাই আবু মাবাদ প্রশ্ন করেন কেমন সুন্দর কেমন সুন্দর উম্মে মাবাদ বলে আমি যদি তাকে চাঁদের সাথে তুলনা করি তাহলে চাঁদের রূপ তার কাছে হার মানাবে মানে তিনি চাঁদের চেয়েও সুন্দর সুবহানাল্লাহ বলে এত সুন্দর মানুষ পৃথিবীতে হয় না গো নবীর আল্লাহনা বর্ণনা গুলো চোখ গুলো এত সুন্দর তার চুল গুলো এত সুন্দর তার কণ্ঠগুলো এত সুন্দর অবস্বামী শুধু এখানেই শেষ নয় দেখেন ওই যুবককে দেখা মাত্র আমাদের অসুস্থ বকরিটাও সুস্থ হয়ে গেছে শুধু স্বাস্থ্য বক्री সুস্থ হয় নাই ওই অসুস্থ বক्री থেকে এক বালতি দুধ দহন করে সে আমাদেরকে দিয়ে গেছে জরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ নবী বলে বলো কি সত্যি করে বলো ওই মেহমান কোথায় গিয়েছে কোন রাস্তায় গিয়েছে বলে ওই মেহমান এই রাস্তায় গিয়েছে আবু মা ডাক দিয়া বলে স্ত্রী রে হায় স্ত্রী যেই নবীকে পাবার জন্য দেখার জন্য আমি এই মরুভূমির মধ্যে বাড়ি বানাইলাম ঘর বানাইলাম সেই নবীকেই তো আমি দেখতে পারলাম না স্ত্রী আমি আমাদের তাওরাত কিতাবের মধ্যে পড়েছি সে জামানায় একজন নবীর আবির্ভাব হবে যার নাম হবে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ যার নাম হবে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ

বিস্তারিত কর আর থাকব না মদিনায় চলে যাব মদিনায় যে সেই নবীর হাতে হাত রেখে আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব জোরে বলেন সুবহানাল্লাহ আবু মাবা তার ঘর বাড়ি ভাঙা লোটা ঘাটি লোটা ঘটি যা ছিল গাটি বস্তা ভেড়া বকরি নিয়ে তিনি মদিনার দিকে রওনা শুরু করলেন যে আর দেরি করব না যেই নবীকে পাওয়ার জন্য সেই নবীকে দেখার জন্য এই মরুভূমির ভিতরে ঘর বানাইলাম এতটা বছর ছিলাম চলো স্ত্রী সেই নবীর হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়ে যাব তিনি হলেন আখেরি নবী তিনি হলেন বিশ্ব নবী রহমাতুল্লিল সেই নবীর উম্মত আমরা খুশি নাকি বেজা জোরে বলেন খুশি নাকি বেজা সেই নবী কোনোদিন মিথ্যা কথা বলছে আমরা কি মিথ্যা কথা বলি হ্যাঁ এটা কি নবীর উম্মতের কাজ হতে পারে এই বস এই বাচ্চা এই সেই নবী কি কোনদিন নামাজ ছেড়ে দিয়েছে জোরে বলেন আমরা কি নামাজ ছেড়ে দেই সমাজের কত পার্সেন্ট মানুষ নামাজ পড়ে বলেন সমাজে মাত্র দুই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে শতকরা দুই পার্সেন্ট চাপল মতলব এক মাহফিলে গিয়েছি যাওয়ার পরে মাহফিল কমিটি কয় হুজুর আজকে এমন ক্যারাত পড়বেন একেবারে মাইকের তার মার চিরা ভলাইবেন হুজুর এমন কেরাতে টান দিবেন যাতে মানুষ ঘরে থেকে উঠে আসে পড়ে তো আমি মাহফিলের অবস্থা دیکھا কমিটিরে ডাক দিলাম এইদিকে আসেন আওয়াজ তো ভালোই করেন কয় হুজুর 51 তম ওয়াজ কততম। হুজুর দশটা গরু জবাই করছি পঞ্চাশ হাজার মানুষ তোবার খাওয়া আমি কেটে কি পঞ্চাশ বছর হা বাদ্যদার আমল থেকে করেছি এলাকার মানুষ ওয়াজির লেখা পাগল আমি বলি মার্শাল ইমাম হুজুর সারা রাত যদি ওয়াজ করেন সারা রাত ওয়াজ শুনবো এত ওয়াজ শুনি এলাকার মানুষ তা আমি ডাক দিলাম ইমাম সাহেব এদিকে আসেন আপনার মুসল্লিরা তো খুব ধার্মিক হুজুর একটা কথা বললেন খুব ধার্মিক সারাদিন তো ওয়াজ আল্লাহ তো মসজিদও তো সুন্দর গ্রামের মসজিদে এসি লাগাইছি বুঝেন না মানুষ খুব দান করে আমি বলি ইমাম সাহেব জুমার নামাজে কেমন মুসল্লি হয় একটা কথা বললেন মসজিদের ছাদেও জায়গা দেওয়া যায় না বারান্দাও জায়গা দেওয়া যায় না উজুখানায় দাঁড়ায় আমি তো খুব ভালো খুব নামাজি আপনার মুসল্লিরা তো ইমাম সাহেব জুমার নামাজে জায়গা দেওয়া যায় না তো ফজরের নামাজের কি অবস্থা এখন ইমাম সাহেবকে হুজুর আর লজ্জা দিয়েন না আমি কেন এতক্ষণ তো মুসল্লির প্রশংসায় পঞ্চমুখ এখন লজ্জা দিবেন না এটা কেন বলেন হুজুর কি কোনো দুঃখের কথা আশি ঘরে খাই আশি ঘর বুঝেন আশি ঘর কি বলেন তো 80 বাড়িতে খায় মানে 80 বাড়ি থেকে তাকে খাবার দেয় 80টা ফ্যামিলি 80টা সদস্য ওই এলাকায় কা হুজুর 80টা ঘর থেকে আটজন মানুষ ফজরের নামাজে আসে না বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদের একই অবস্থা ঠিক কি বলেন হুজুর ও করেন ওজার ওআর শুনতে মজা লাগে মাগার নামাজ পড়তে মুসলমান শুধু ওয়াজ শুনলে হবে না নামাজ পড়তে হবে ঠিক কিনা বলেন আল্লাহ রসুলের সাহাবিরা আল্লাহ নবীর জবানে শুধু ওয়াজ শোনেন নাই ওয়াজ শোনার পরে তারা এমন ইমানদার হয়েছেন তাদের জীবন তাদের জান তাদের মাল সব কিছু আল্লাহ রাস্তায় কোরবানি করে দিয়েছে ঠিক কিনা বলেন আমরাও সেই নবীর উম্ম আমাদের যদি প্রয়োজন হয় আল্লাহর নবীর মোহাব্বতে

ওয়াদা করলাম আর কোনদিন নামাজ ছেড়ে দিব না নামাজ ছেড়ে দিব না নামাজ ছেড়ে দিব না রাজি আছেন হাত নামান নামাজ পড়বেন তো শুধু কি একা নামাজ কি একার জন্য না নিজেও নামাজ পড়তে হবে পরিবার পরিজনকেও নামাজের জন্য ডাকতে হবে আপনার অধীনস্থদেরকে নামাজের জন্য ডাকতে হবে আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে তাদেরকেও নামাজের জন্য ডাকতে হবে ঠিক কিনা বলেন নামাজ পড়বেন আর কোরআন শিখবেন রাজি হাসান শিখাবেন, দিন আলেম বানাবেন কন্যা সন্তানদেরকে আলেমা বানাবেন ইনশাল আল্লাহ সকলকে কবুল করুন বলে আমিন এই মজমাকে আল্লাহ তালা কবুল করুন বলে আমিন আল্লাহ নবী কত কষ্ট করেছেন মক্কা থেকে শেষ পর্যন্ত হিজরত করে মদিনায় গেছেন নিজের মাতৃভূমি ছেড়েছেন নিজের বাপ দাদার ভিটা ছেড়েছেন দিনের পর দিন না খেয়ে রয়েছেন আল্লাহর কোরআনের জন্য নিজের জান মাল রক্ত ঘাম সব আল্লাহ রাস্তায় দিয়েছেন আমরা সেই নবীর উম্মত আমরা যদি নামাজ না পড়ি আল্লাহর হুকুম না মানি হাসনের ময়দানে আল্লাহর নবীকে চেহারা দেখাতে পারবো জোরে বলেন

তাদের রিজিকে প্রশস্ততা আসে না যারা দোয়া করে না আল্লাহ তাদের বালা মুসিবত দূর করে না এই কারণে বেশি বেশি দোয়া করবেন দুরুস শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أستغفر الله شبه قرن أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم سبحان الله